এন্টি ভিডিও আছে, এন্টি
না।
তুমি লাগাও, তুমি লাগাও।
এন্টি ভিডিও শেষ করে আমাদের স্টার্টের মাইকের অনেক কিছু হবে।
সালাম দাও সবাইকে।
সবাই আসসালামু আলাইকুম। ভিডিও করো সবাই,
সবাই কেমন আছেন বলো দেশে।
সবাই ভিডিওর চ্যানেল করবেন। এই চ্যানেলের আমাদের এটা কিনবেন, এটা কিনে নিজে ভিডিও করবেন, ভিডিও করে চ্যানেলের খুশি করবে, চ্যানেলের খুশি।
বলো সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন।
সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও চ্যানেলের একবারে আমার যে পায়ের স্পিড বেড়ে গেছে, এই যে পা,
এদিক তাকাও। না এটা না, ভালো কথা বলো।
পায়ের স্পিড আমাদের বাইরে গেছে, মানে বলার কোনো ভাষা নাই, বলার কোনো বলার কোনো বলার কোনো বলার কোনো বলার কোনো বলার কেন আমাদের রেস্টুরেন্ট আইছি।
তুমি চার গানটা গাও, এক কাপ চা।
এক কাপ চা দুধ চা খাল। আমাদের রেস্টুরেন্টের ভিডিও, আমাদের এন্টি ভিডিওর ভিডিও। এই যে আমার ফোনটা দাও, এই যে আমার ফোন, এই যে ভাঙ্গা আছে আমার ফোনটি।
ওটা তো আমার ফোন, ওটা তোমার ফোন হলো কিভাবে?
তোমার বাটন ফোন আমার হইছে, তাই আমার বাটন ফোন হইছে।
ওটা আমার ফোন। আর ওই যে আমাদের অসুস্থ রুগী, যার চেয়ে বেশি অসুস্থ আমি, সে এখন ওই যে আনারস খাইতেছে, মোটামুটি সুস্থ বোঝা যাচ্ছে।
এই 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 যে আনারস, আর হলো কাশেম খাচ্ছে,
এই যে আনারস খাই, কাশেম না কাসন্দি,
কাসেম দি না কাশেম,
কাশেম দিয়ে আনারস দিয়ে খাইতেছে। যাই হোক।
আলমারি বলতে হবে, আলমারি বলতে হবে।
কাশেম দিয়ে খায়।
আব্বু বলো তো আলমারি।
আলমারি, আমাদের
এটা বলেন, তোমার বড় মধ্যে এটা কি আবু?
আলমারি,
আলমারি কই?
আলমারি আলমারি।
আর ওখানে আরমান বসে আছে মন খারাপ করে, আরমান রে বকা দেওয়া আইছে, এর লিগে সম্পূর্ণভাবে আরমানের মন খারাপ।
হ্যাঁ,
আমার দেখেন।
মনটি আমাদের মন ভালো হবে।
তুমি একটা গান শোনাও তাহলে মন ভালো হবে।
আই মান্না, এই রেস্টুরেন্টের এটা লাগাও, এটা লাগাও, এটা লাগাও, ভিডিও তৈরি করো।
আচ্ছা তুমি কিছু বলো না, দর্শকদের উদ্দেশ্যে বলো।
দর্শকদের উৎসবে আমার ফোনটি ভাঙ্গা গেছে, তাই আমার কিছু করলাম না ফোনটা।
একটু চা খাওয়ার গানটা শুনাই দাও।
কাঁচা
শোনাও ভালো করে।
আইমান একটা লাগাও।
না, এটা দিয়ে আমি কথা বলতেছি।
আমাদের স্টোরে চ্যানেল, আমার এটা কিনে নিজে ভিডিও করতে পারবেন। নিজে ভিডিও করে চ্যানেলের বলবেন কি আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের ভিডিওতে আমাদের ডিস্টর্ট করুন, এটা কিনবেন, এটা কিনে গায়ে গায়ে লাগাবেন, একটা প্লেন কিনবেন, প্লেন এটা আকাশ উড়ে।
আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতেছে ইয়াত, এটা আসলে গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু ওদের বাসা এয়ারপোর্টের পাশে, ও অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে প্লেন সম্পর্কে। ওর কথা শুনে কোন দেশি প্লেন কিনবে বলো?
কোন কোন দেশি? বিদেশি প্লেন।
বিদেশি প্লেন কিনবেন, কোন দেশি সেটা বলে নাই, বলছে বিদেশি। বিদেশি প্লেন কিন না, আপনারা ওর সাথে যোগাযোগ করবেন, ওর কথা মতো চলবেন, একদিন দেশে সায়েন্টিস্ট হবেন।
টানাটানি করতাছি।
দেখি একটু আনারস খাই, একলা একলাই তো খাইতেছো। কাসন্দি দিয়া মাখা আনারস দিল চামিচটা ফেলে।
একটু ড্যান্সার দেখাই।
মরিচ খাইছে একটা।
একটা গান ছাড়ো, গান ছাড়ো একটা, টিভিতে গান ছাড়ো একটা।
কেন?
কেন নাচবো না?
নাচবা কেন?
নাচা আরমানের মুখটা একটু ভালো করব।
কে আরমানের মুড কি হইছে?
আরমানের মন খারাপ আছে।
ঘরে আনারস ছাড়া আর কিছুই নাই,
শুধু আম আছে
জ্বর ঘরের মধ্যে, কারণে আনারসটা চলে বেশি। প্লেটটা ধরো, বিছনাটা মাখবে।
আমাদের ভিডিও চ্যানেলের জানি এমন হয়, যদি আমার ভিডিও চ্যানেল হয়।
শোনো, তুমি বাসায় যাবা কবে? এত বিরক্ত করো কেন আমাকে?
তোমার মারার জন্য মাইরা তারপর বিরক্ত করে চলে যাবো।
ও আমাকে বাসা থেকে আসছে সুস্থ করার জন্য না, আমাকে মারার জন্য। আমাকে মারার জন্য আসছে।
হ্যাঁ।
কয় এডিটের সময় কাটা যাবে তো। ও এমন লাফালাফি করে, ও একটা কথা কইতাছে, ও মনোযোগ দিয়ে শুনবো, ও একটা কবে দেই উকুন নাকি।
থামে না তো, কি কইতে গেলাম ভুলে গেলাম। ও বাসা থেকে আসছে আমাকে সুস্থ করার জন্য না, আমাকে আরো অসুস্থ বানাবে, আমি মারা যাব, তারপরে ও বাসায় চলে যাবে। ওর বাপে এই প্ল্যান করে পাঠাইছে। তোর আব্বু এই প্ল্যান করে পাঠাইছে। তারপরে তোর আব্বু কি করবে আমার মাইরা?
মায়ের একবারে হসপিটালে পাঠাইয়া ইনজেকশন দিয়া একবারে মাইরে ফেলাবো।
তারপরে তারপরে আমার সম্পত্তি ভোগ করবি তোরা দুই বাপুতে।
সম্পত্তি নিয়ে যাব।
সত্যি? দেখি। সম্পত্তি নিয়ে যাবি আমার?
হ্যাঁ।
তাহলে এই হলো আমার, মানে কি বলবো, ঘরের শত্রু বিভীষণ। খাওয়াই দাওয়াই এত বড় করলাম, আমার মাইরা হসপিটালে ভর্তি করে ও আর ওর আব্বু আমার সম্পত্তি লেখে নেবে। তো সবাই একটু আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের ভিডিও
দেখবেন সবাই বেশি বেশি। বলো, বলো সবাই বেশি বেশি দেখবেন।
সবাই বেশি বেশি দেখবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। ওই যে সামনে বড়াবু দেখা যাচ্ছে, বড়াবুকে ডাক দেই নাই, কারণ বড়।